বাবা তুমি কি করতেছ? ল্যাপটপ টিপতেছো তুমি? তুমি টিপতে পারো? তোমার জন্য ল্যাপটপ আনছে কেটায়? তোমার বাবা আনছে তোমার লাগে ল্যাপটপ? তুমি চালাইতে আনছে? তোমার কোন বাবা আনছে? কার্টুন আছে এটার ভিতরে। তুমি টিপতে পারো নি? তুমি টিপতে পারো? তুমি টিপতে পারো বাবা? টিপ আনো। তুমি ল্যাপটপ টিপতে পারো? তুমি কিভাবে শিখলা? তোমার বাবা তোমার শিখাইছে? তুমি ল্যাপটপ দিয়ে সত্যি সত্যি টিপতে পারো? তাই?